এ পর্যায়ে আমরা ১৬২ পৃষ্ঠার উদাহরণ সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে আদর্শ অবস্থানে কোণ XOA সমান -210 ডিগ্রি, কোণটির প্রান্তিক বাহু OA কোন চতুর্ভাগে আছে তা নির্ণয় করো। আমরা জানি কোনো একটি কোণের প্রান্তীয় রশ্মি কোথায় হবে তা নির্ণয় করার জন্য কোণটিকে আমাদের n গুণন 90 ডিগ্রি প্লাস মাইনাস থিটা আকারে সাজিয়ে নিতে হয়, যেখানে n হলো একটি পূর্ণ সংখ্যা যার মান ধনাত্মক, ঋণাত্মক বা শূন্য হতে পারে, আর থিটা হলো একটি সূক্ষ্মকোণ। আমরা কিন্তু দেখেছিলাম চতুর্ভাগগুলোর মধ্যবর্তী কোণ ছিল 90 ডিগ্রি করে, অর্থাৎ এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি। এই কারণে কোণকে আমাদের 90-এর গুণিতক এবং প্লাস মাইনাস থিটা আকারে সাজিয়ে নিতে হবে। এরপর যদি আমরা দেখি কোণের সামনে চিহ্ন ধনাত্মক, সেক্ষেত্রে আমরা ঘড়ি কাটা বিপরীত দিকে যাব এবং কোণের সামনে চিহ্ন ঋণাত্মক হলে ঘড়ি কাটার দিকে যাব। এর মাধ্যমে কোনো একটি কোণের প্রান্তীয় রশ্মির অবস্থান কোথায় হবে তা আমরা সহজেই বের করতে পারব। -210 ডিগ্রি কোণটিকে আমরা লিখতে পারি -210 ডিগ্রি সমান -180 ডিগ্রি মাইনাস 30 ডিগ্রি। এক্ষেত্রে 180 হচ্ছে 90-এর গুণিতক, তো এটিকে আমরা লিখতে পারি -2 গুণন 90 ডিগ্রি মাইনাস 30 ডিগ্রি। এক্ষেত্রে আমাদের এন এর মান হচ্ছে -2 আর থিটার মান হচ্ছে আমাদের 30 ডিগ্রি। তো এটি দেখতে আমাদের এন গুণন 90 ডিগ্রি মাইনাস থিটা এই আকারে আমরা সাজিয়ে নিয়েছি। তো এবার আমরা চতুর্ভাগগুলো ড্র করে ফেলি। এটা আমাদের ওয়াই অক্ষ, এটা আমাদের এক্স অক্ষ। আমরা দেখছি আমাদের 90-এর সাথে গুণ আকারে রয়েছে -2, যেহেতু রয়েছে মাইনাস তো আমাদের যেতে হবে ঘড়ির কাঁটার দিকে। 90-এর সাথে রয়েছে 2, অর্থাৎ দুইটা 90 নিতে হবে। তো আদর্শ অবস্থান থেকে আমরা যাত্রা শুরু করি, এখান থেকে এখানে একটা 90, এখান থেকে এখানে আর একটা 90। এরপর আমরা দেখছি 30 ডিগ্রির সামনে চিহ্ন রয়েছে নেগেটিভ, অর্থাৎ আমাদের ঘড়ি কাঁটার দিকে যেতে হবে আরও 30 ডিগ্রি। তো আমরা এদিকে 30 ডিগ্রি গেলাম, সেক্ষেত্রে আমরা পাচ্ছি দ্বিতীয় চতুর্ভাগে এই কোণের প্রান্তীয় রশ্মির অবস্থান। আবার -210 ডিগ্রিকে চাইলে কিন্তু আমরা আরেকভাবে লিখতে পারি -210 ডিগ্রি সমান -270 ডিগ্রি প্লাস 60 ডিগ্রি। এক্ষেত্রে 270 ডিগ্রি হচ্ছে 90-এর গুণিতক, তো এটিকে আমরা লিখতে পারি -3 গুণন 90 ডিগ্রি প্লাস 60 ডিগ্রি। আমরা দেখছি 90-এর সাথে গুণ আকারে রয়েছে -3, অর্থাৎ আমাদের ঘড়ির কাঁটার দিকে যেতে হবে তিনটা 90। তো আমরা স্থানাঙ্ক ড্র করে ফেলি, এটা আমাদের এক্স অক্ষ, এটা আমাদের ওয়াই অক্ষ। তো আদর্শ অবস্থান থেকে ঘড়ির কাঁটার দিকে আমরা তিনটা 90 নেই, একটা 90, দুইটা 90, তিনটা 90। এরপর আমরা দেখছি 60 ডিগ্রির সামনে চিহ্ন রয়েছে প্লাস, অর্থাৎ আমাদের যেতে হবে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, কতটুকু? 60 ডিগ্রি। তো এখান থেকে আমরা ঘড়ির কাঁটার বিপরীত দিকে 60 ডিগ্রি আসি, সেক্ষেত্রে আমরা এই পজিশনে আসতে পারতেছি। অর্থাৎ এক্ষেত্রেও কোণের অবস্থান হচ্ছে আমাদের দ্বিতীয় চতুর্ভাগে, অর্থাৎ আমরা বলতে পারি -210 ডিগ্রি কোণটির প্রান্তিক বাহু OA দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করবে। আশা করছি এ অংশে আর কোনো সমস্যা নেই। নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি চাইলে আপনার মতামত, অভিমত বা জিজ্ঞাসা ভিডিওর কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ আপনাকে।